হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস, আজকে আমার কিন্তু বার্থডে, তোমরা সবাই দেখতে থাকো আজকে শেষ পর্যন্ত কি হয়। এখন আমি কেকটা আনবক্সিং করব। দেখো, কেকটা অনেক বেশি ইয়াম্মি আর দেখতেও কিন্তু অনেক বেশি কিউট। দেখো গাইস, আমি এর আগে যত বার্থডে আমার হয়েছে সব কিন্তু চকলেট ফ্লেভার দিয়ে আমি করেছি। এই প্রথমবার আমি ভ্যানিলা দিয়ে করছি গাইস, কারণ আমার ভ্যানিলা অনেক বেশি ভালো লাগে। এখন গাইস আমি কেকটা কাটবো। দেখো, আগে এই প্লাস্টিকটা উঠায় নেব। এই প্লাস্টিকটা উঠাতে যে আমার অনেকগুলো ক্রিম উঠে গিয়েছে গাইস। এখন আমি কেকটা কাট করব। দেখো, এটা ছিঁড়তে আবার আমার দাঁতের প্রয়োজন হয়, কারণ আমি ছিঁড়তে পারি না হাত দিয়ে। এখন আমি কেকটা কাট করব। আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, এই যে আমি এখন কেকটা কাট করব। দেখো, আগে ফার্স্ট থেকে তোমরা আমার কেকটা দেখে নাও। ওকে, দেখে নাও। Happy birthday to me, happy birthday to me, happy birthday, happy birthday, happy birthday dear Amisha. Guys, এখন আমি খাবো। কেকটা জাস্ট ওয়াও ছিল। এখন আমি আমার বাবাকে খাওয়াচ্ছি, তারপরে আমি আমার আম্মুকে খাওয়াবো। গাইস, এই পর্যন্তই ছিল ভ্লগটা। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর গাইস, আমার কিন্তু আরেকটা ভ্লগ আসবে কুরবানি নিয়ে, সেটা অবশ্যই দেখবা। টাটা থেকে have fun, খোদা হাফেজ।